জনি জনি, কে খাবে আগে? হ্যালো বন্ধুরা, কেমন আছো? আমরা সবাই খুব ভালো আছি। দেখো রিতু মিতু এখন ছাতু আর দুধ বানিয়েছি, তাই খাচ্ছে। এখন বাজে 9টা। ওরা ব্রাশ করলো, মুখ ধোয়ালাম ওদেরকে। এখন ওরা ছাতু দিয়ে দুধ দিয়ে খাচ্ছে। এটা ঋতু, এটা আমার বড় মেয়ে, আর এটা মিতু, এটা ছোট মেয়ে। তোমরা পরে কমেন্টে বলবে যে তোমরা চিনতে পারছো কি না। দেবো দেবো। ওরা এটা সকালে রেগুলার খায়, দুধ নয় ছাতু। তো আজকে দুধ দিয়ে ছাতু দিয়ে একসাথে বানিয়ে দিয়েছি। দেখো ওদের কোনো নাও, ঠিক আছে। দেখো আমাকে বকছে কেমন করে আমার ছোট মেয়ে। ওদের কোনো ফোন টিভি কিচ্ছু লাগে না, ওরা এমনি এমনিই খেয়ে নেয়। আমার একটু গান গাও, বলো। Twinkle twinkle little star, how I wonder what. ও থাক থাক, বলে না মা। না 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 না, ওই দেখো, দেখেছো কেমন মারামারি করে ওরা। এই করে সারাদিন, এই থাক থাক, আদর করে দিচ্ছে, আদর আদর। এই মারামারি করবে, এই ওরা খেলবে। যাদের যমজ বাচ্চা আছে তারা জানে। ঠিক আছে, এবার খাও। আচ্ছা আচ্ছা, এ বেরিয়েছে নাকি, এ বেরিয়েছে। হ্যালো বন্ধুরা, ওরা কি বললো তোমরা বুঝতে পারছো? ওরা তো এখনো বলতে পারে না সেরকম। তো টুইঙ্কেল টুইঙ্কেল যেটা আছে ওটা ওরা বললো, এটা বুঝে নিতে হবে। মানে আমরা ওদেরকে খাওয়ানোর সময় সব সময় বলি, তাই ওরা সেটা। আচ্ছা আচ্ছা ঠিক আছে, চুপ। দেখো আমাকে মারছে, ওদের বলছি বলে মারছে। ওরম করে না। দেখো কাকা কি সুন্দর। তাড়াতাড়ি কে খাবে? মুখে হাত দাও, মুখে হাত দিয়ে কাশো। হ্যাঁ, মুখে হাত দাও, পড়ে যাবে। তো ওরা টুইঙ্কেল টুইঙ্কেলটা বললো, কিন্তু স্পষ্ট করে বলতে পারেনি, কিন্তু বলে ওরা। কারণ ওদের খাওয়ানোর সময় আমি এটা ওদেরকে বলি, ওর দিদি বলে। ভাই, আচ্ছা।
এদিকে এদিকে এবার বলো Johnny Johnny yes papa eating sugar. দেখেছো কেমন দুষ্টু আমার মেয়েরা, কেউ ভালো না, শুধু দুষ্টুমি করবে, মারবে, বকবে। দেখো বন্ধুরা, ওদের খাওয়া হয়ে গেছে, ওরা এখন খেলছে।